খোকসা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ বেলাল উদ্দিন এবং হিসাব সহকারী নাজমুল হুদা রাসেল এবং অর্থনীতি বিভাগের প্রভাষক আনিসুর রহমানের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। তারই পরিপ্রেক্ষিতে আজ অত্র কলেজের একটি রুমে সাবেক অধ্যক্ষ বেলাল উদ্দিনকে তালাবদ্ধ করে রাখা হয়। পরবর্তীতে খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এসে তালা খুলে আলোচনায় বসেন। আমরা বিস্তারিত শুনব অত্র কলেজের শিক্ষকের কাছ থেকে আসলে কি হয়েছে ঘটনা।
স্যার, কেন সাবেক প্রিন্সিপাল, ভারপ্রাপ্ত সাবেক প্রিন্সিপাল স্যারকে আটকানো হয়েছে, যদি একটু ডিটেলসটা বলতেন।
আসলে চাকরি জীবনে তো অনেকদিন, এই বাইশ বছর চাকরি চলতেছে। এখানে দেখলাম ওই প্রিন্সিপাল সাহেবরা চলে যাওয়ার পরে হচ্ছে দুর্নীতি ধরা পড়ে, কিন্তু যখন থাকেন ওনারা আমরা তখন কিন্তু বুঝতে পারি যে অমুক অমুকের সাথে জড়িত। তো আমরা দেখলাম যে ক্যাডার প্রিন্সিপাল যখন আসেন তখন ওই পেপারসপত্রগুলো সঠিকভাবে নিয়ে সামনে উপস্থাপন করা হয়। আর আমাদের বেলাল সাহেব হচ্ছে একজন অনভিজ্ঞ মানুষ, অ্যাকচুয়ালি আমরা মনে করি ওনার বুদ্ধিশুদ্ধি কম।
তা আপনারা এই এই লোককে কেন আপনারা এত বড় দায়িত্ব দেন?
না, উনি মোস্ট সিনিয়র হিসাবে এটা আমাদের কিছু করার নাই, এটা সরকারি নিয়ম অনুযায়ী মোস্ট সিনিয়র হিসাবে উনিই প্রিন্সিপাল হবেন, এর বাইরে হওয়ার সুযোগ নাই।
প্রোটোকলে। আচ্ছা, হ্যাঁ স্যার, তারপর বলেন।
হতে গেলে পরে সেখানে প্রশাসনিক ঝামেলা আছে। তো উনি প্রিন্সিপাল হওয়ার কারণে উনি অতটা বোঝেন না। তো না বোঝার কারণে দেখা গিয়েছে আমরা বসে অনেক অনেক সময় তার সামনে বসেও দেখেছি যে অন্য শিক্ষক চেক নিয়ে আসে, উনি সই করে দেয়, হয়রাজ সেই কাজের আহ্বায়ক মনে করেন আর একজন, তা সে মনে করেন আহ্বায়ক এক্স আর চেক নিয়ে আসতেছে ওয়াই, নিয়ে এসে প্রিন্সিপালের কাছে সই করাচ্ছে। সই করানোর সময় নিয়ম হচ্ছে ফাইল নোট থাকবে সেখানে, আর স্যার ফাইল নোটে সই করবে, চেকে সই করবে, কিন্তু সেখানে শুধু চেক উপস্থাপন করা হয়।
কত টাকার গরমিল পাওয়া গেছে স্যার?
অনেক আমাদের অডিট কমিটির কাছে যতটুকু শুনেছি প্রায় সত্তর হাজার লাখের উপরে এবছর।
আনুমানিক আনুমানিক সত্তর লাখ।
এর সাথে আর কারা জড়িত একটু আমাদের বলবেন।
এর সাথে পরিষ্কারভাবে উনি যখনই দায়িত্ব গ্রহণ করলেন তারপরে উনি একজন শিক্ষক এবং জানেন যে যাবতীয় কাজ কমপ্লিট করেন হচ্ছে অ্যাকাউন্টেন্ট সাহেব, যিনি কলেজের অ্যাকাউন্টেন্ট থাকেন উনিই হচ্ছে যাবতীয় পেপারসপত্র রেডি করেন।
একটু যদি হুম হুম
তো উনি রেডি করার সময় যদি ঘাপলা করে দেন তাহলে ওনার উনি প্রিন্সিপাল, উনি তো বোঝেন না অতটা, যদিও প্রিন্সিপাল উনি, বাট ওনার বুঝ শক্তি অতটা নাই। হ্যাঁ, এখন নতুন ক্যাডার প্রিন্সিপাল আসছেন, ওনার সামনে কিন্তু কাগজপত্র নিয়ে গেলে একদম টন টাইট করে তারপর উনি চেকে সই করতেছে। সব কিছু file note, cheque register, cheque issue register সবগুলো দেখার পর উনি চেকে সই করতেছেন। হ্যাঁ, বেলাল স্যারকে বলছে স্যার সই করে দেন তো, সমস্যা নাই। উনি সরল মনে সরলভাবে ওই একজন শিক্ষক, ইকোনমিক্সের একজন শিক্ষক আনিসুর রহমান, আর একজন আছে নাজমুল হুদা রাসেল, এই কলেজের অ্যাকাউন্টেন্ট, এরা হচ্ছে ওনাকে দিয়ে অপকর্মগুলো করাইছেন। কিন্তু ডিডিও যেহেতু উনি, অথরিটি যেহেতু উনি, উনি প্রিন্সিপাল, নিয়ম অনুযায়ী দায়ভার ওনার ঘাড়েই পড়বে।
এই কারণে আমি মনে করি বেলাল সাহেব ফেঁসে যাবেন
বিষয় বিষয়টা কি আজকে ফ্ল্যাশ হওয়ার পরিপ্রেক্ষিতে ওনাকে তালাবদ্ধ করা হয়েছে?
না। আমরা অনেক দিন ধরে তাকে আমরা সুযোগ দিয়েছি, অডিট করা হয়েছে, এর মধ্যে অডিটে রিপোর্ট জমা হয়েছে, তাকে চিঠি করা হয়েছে, শোকজ করা হয়েছে, সে আজ পর্যন্ত এই টাকা পয়সার কোনো ফয়সলা করে নাই।
আচ্ছা। আচ্ছা।
এখানে শুধু শিক্ষকদের অনারিয়াম নাই, এখানে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, বাইরের কলেজের শিক্ষকদের অনারিয়াম আছে, যেটা আমরা বাইরে গেলে পরে মুখ দেখাতে পারতেছি না যে খোকসা কলেজ আমাদের অনারিয়াম দিতে পারছে না। এই যে মানে একটা অপবাদ, আমরা কেন ওনার এই দু একজনের জন্য আমরা এটা শুনতে যাব? সেজন্য আমরা এটা সঠিক সঠিক জবাব চাই।
আপনাদের এখন কি করতে চাচ্ছেন আপনি?
আমাদের কাজ একটাই, কলেজের এই যে টাকাগুলো লোপাট করেছে এই টাকাগুলো কলেজে ফেরত, ফান্ডে ফেরত দিতে হবে এবং শিক্ষকদের যে অনারিয়ামের টাকা আটকায় রাখা হয়েছে সেই টাকাগুলো তাকে দিতে হবে। এর বাইরে বিকল্প কোনো রাস্তা নাই।
এর সাথে জড়িত মোট কতজন
এ বিষয়ে লিখিত কোনো অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, আমরা সব সকল জায়গায় লিখিত অভিযোগ দিয়েছি।
মনে হচ্ছে আপনার? এর সাথে মোট কতজন কতজন জড়িত?
আমরা মনে করি এর সাথে তিনজন জড়িত আছে, চার পাঁচজন নয়, তিনজন জড়িত আছে।
নামগুলো স্যার সহ তিনজন।
হ্যাঁ, বেলাল স্যার সহ আরো দুইজন।
আর প্রিন্সিপাল তিনি অভিভাবক, আমাদের বস, তার কাছে গিয়ে তিনি তারা তারা জানাতে পারে না। এটা না জানিয়ে এই শিক্ষকরা আমার রুম, আমার অফিস রুম তারা বন্ধ করে দিচ্ছে। এই এই জন্য তোমাদের কাছে আমার নিবেদন, যেটা অন্যায়ভাবে একজন সাবেক প্রিন্সিপাল ভারপ্রাপ্ত, তাকে এই শিক্ষকরা তালাবদ্ধ করে আটকায় রেখেছে। সাংবাদিকের মাধ্যমে, তোমাদের মাধ্যমে আমি এর প্রতিকার চাই এবং এর খোলা ব্যবস্থা।
আপনি একজন শিক্ষক, তারা একজন শিক্ষক, আসলে কেন তারা আটকে রেখেছে সেটা যদি পরিষ্কার করতেন।
ওনারা ওনারা কমপ্লেইন করছে স্যার, সত্তর থেকে বাহাত্তর লক্ষ টাকার একটা হিসাব নেই, তার মধ্যে ছয়টা পরীক্ষা আছে, তাছাড়া আছে হচ্ছে পাঁচ। আসলে এইটা কি স্যার?
ঠিক আছে, সমস্যা হলো যে আমার দায়িত্বকালীন সময়ে আমার পূর্বে যিনি ছিলেন আব্দুল লতিফ স্যার, উনি যাওয়ার পরে আমি দায়িত্ব নিই।
এই এই।
আমার দায়িত্ব নেওয়ার পরে কয়েকটা পরীক্ষা হয়, এই পরীক্ষাগুলো আমি পরিচালনা করি। এই পরীক্ষা পরিচালনার জন্য প্রত্যেকটা পরীক্ষার টিম করা হয়েছে। এই টিমের সদস্যরা যথাযথভাবে তারা নিয়ম হিসাব দেবে। এই হিসাবগুলো সঠিকভাবে তারা দেয় নাই, কেউ আংশিক দিয়েছে, কেউ পরে দেবে বলেছে, এরকম অবস্থা।
আগান, এবার আগান।
তো এখন নতুন প্রিন্সিপাল স্যার এসছেন, আসার পরে উনি এটা আভ্যন্তরীণ অডিট করেছেন শিক্ষকদের দিয়ে। তো শিক্ষকরা আমার কাছে নানান সময়ে কমিটির ঢোকার জন্য কমিটির মধ্যে নাম দেওয়ার জন্য আমাকে বলে, আমি হয়তো দিতে পারি না। মিসিং টাকা তো এটা তো অডিট করেছে কলেজের শিক্ষকরা, এই অডিটটা সঠিকভাবে হয় নাই, পরিপূর্ণভাবে হয় নাই।
কিন্তু যাদের যারা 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 দায়িত্ব পালন করেছেন, যে সমস্ত, আমরা এক টাকাও পাইনি,
হ্যাঁ পায় নাই, কিন্তু হিসাব নিকাশ তো ঠিক করে তারপরে কি আমাকে বলবে তো।
সেটা অ্যাকাউন্টেও তো টাকা নেই, তাহলে টাকাটা গেল কোথায়? আর
অ্যাকাউন্টে যেগুলো ছিল খরচ করা হয়েছে, যেটা প্রয়োজন সে প্রয়োজন অনুযায়ী খরচ করা হয়েছে।
সেই খরচের মধ্যে উল্লেখযোগ্য খরচ
আমাকে উল্লেখযোগ্য খরচ আমাদের সোনালি সেবা করা লাগে, তারপরে আপনার বাকি সাবেক প্রিন্সিপাল আঠা আট লক্ষ বাইশ হাজার টাকা বকেয়া রেখে গেছেন।
দিয়ে আপনার নাই পনেরো লক্ষ টাকা ব্যয় হয়েছে।
বাহাত্তর।
এটা তো লোকাল অডিট, এই অডিট।
সাগরের মধ্য থেকে সামান্য একটু, শুধু পরীক্ষা।
এখানে অফিস সহকারী কে আছে? এখানে নাজমুল হুদার রাসেল, নাজমুল হুদার রাসেল হচ্ছে এখানে মেন দায়ী, তারপরে সহযোগী হিসাবে আরো শিক্ষক ছিলেন।
হ্যাঁ।
তো সেই নামগুলো আপনারা জানেন, আমার সহকর্মীরা সবাই জানেন। এই জন্য প্রিন্সিপাল হিসাবে সে দায় এড়াতে পারে না, এটা সত্য। কিন্তু অন্যান্য যে কাজগুলো, সিস্টেমগুলো এখানে উদ্দেশ্যমূলকভাবে তাকে ফাঁসানোর জন্য তারা এই সিস্টেমে লস করেছে, এই জন্যই মূলত এখানে এই কাজটা হয়েছে।
স্যারের কি কোনো বক্তব্য আছে স্যার? স্যার কেন আপনাকে আটকানো হয়েছে? স্যার আপনাকে কেন তালা দেওয়া হয়েছে?
আগস্ট জয়েন করেছি এখানে, আঠারোই আগস্ট জয়েন করে উনিশে আগস্ট গেল। উনিশে আগস্ট আমি রাসেলকে বললাম যে ব্যাংকের স্টেটমেন্টগুলো একটু নিয়ে আসো, আমি একটু দেখবো ওটা। তো ও বোধহয় আমাকে এনে বিশ তারিখে বোধহয় দেখালো সম্ভবত। তো বিশ তারিখে আমি স্টেট ব্যাংকের স্টেটমেন্ট দেখে আমি খুব হতভম্ব হয়ে গেছি যে একটি সরকারি কলেজ এত ইনডিসিপ্লিনের ভিতরে অর্থনৈতিকভাবে কোনো ফান্ডে ছয় টাকা, কোনো ফান্ডে তিরিশ টাকা, কোনো ফান্ডে একত্রিশ টাকা, কোনো ফান্ডে একষট্টি টাকা, তার মধ্যে এরকম হরিবল সিচুয়েশন প্রতিষ্ঠান চলছে কিভাবে? হ্যাঁ, তা যাই হোক, এটা দেখে আমি স্বভাবতই প্রথম দিন জয়েন করে দ্বিতীয় দিন যদি এরকম একটা বিটার এক্সপিরিয়েন্স হয় কেমন লাগে, অস্বস্তি কাজ করলো। আমি পরে বোধহয় দুই তিন দিন পরে আমি একটা ইন্টারনাল অডিট কমিটি তৈরি করে দিই, তিন সদস্য বিশিষ্ট, যার আহ্বায়ক ছিলেন আমাদের সিরাজ স্যার, ফিজিক্সের। তা ওনারা প্রথমে বললাম যে পাঁচ কর্মদিবসের ভিতরে আপনি আমাকে একটা রিপোর্ট দেবেন, ওরা পারলেন না, পরে দশ কর্মদিবসের ভিতরে রিপোর্টটা দিলেন। সেই রিপোর্টের যে চেহারা সেটা বড় বেদনাদায়ক। এবং আমি যখন জয়েন করি সে সময় ছয়টা মানে ষষ্ঠতম পরীক্ষা চলছে, মানে এর আগে পাঁচটা পরীক্ষার কাজ শেষ হয়ে গেছে। তার একটা কমিটির কনভেনার ছিলেন আমাদের হায়দার সাহেব, একটা কমিটির কনভেনার ছিলেন আমাদের ইকোনমিক্সের আনিস সাহেব, একটা কমিটি ছিলেন হচ্ছে আমাদের শারাফত আলী সাহেব, একটা কমিটি ছিলেন খালেক সাহেব, হ্যাঁ মনিরুজ্জামান হচ্ছে, আমি এসে মনিরুজ্জামান সাহেবকে পালাম যে উনি অনার্স পার্ট ওয়ান পরীক্ষাটা চালাচ্ছেন, ফজল হক সাহেব একটা ছিলেন। তা মোট ছয়টা পরীক্ষা আর কি। তো ছয়টা পরীক্ষায় প্রায় বোধহয় চোদ্দো সাড়ে চোদ্দো পনেরো লক্ষ টাকার একটা। আমি এখন হ্যাঁ এক বছর এটা কি, আমি তো রাসেলকে বললাম যে রাসেল টাকা গেল কোথায় রে বাবা, তোমার পরীক্ষা চালাচ্ছ অনার্স পার্ট ওয়ান পরীক্ষা, তুমি ইনকাম করেছো এখানে, ইনকাম করলে পরে তুমি শিক্ষকদের টাকা দিবা, উপজেলা প্রশাসনকে টাকা দিবা, পুলিশ প্রশাসনকে টাকা দিতে হয়, তারা এখানে, এরপরে আমরা ডিসি অফিসে টাকা দিতে হয়, প্রশ্ন তারা সংরক্ষণ করে ইত্যাদি নানান জায়গায়, পোস্ট অফিসে টাকা দিতে হয়, তোরা হাসপাতালে ডাক্তারের ডিউটিতে আসে তাদেরকে সম্মানী দিতে হয়। তো এখন বলছে স্যার এই টাকা অন্য ফান্ডে খরচ হয়েছে। তার মানে সরকারি পরিপত্র কি এমন বলে যে তুমি পরীক্ষা ফান্ডের টাকা নিয়ে অন্য ফান্ডে খরচ করবা? বলে না স্যার তা বলে না। কেন খরচ করলে? স্যার প্রিন্সিপাল স্যাররা এরকম খরচ করেছে। তুমি কেন বলো নাই? স্যার আমি বলেছি, স্যাররা শোনে নাই। এই তারপরে আমি বেলাল সাহেবকে বললাম যে বেলাল সাহেব আপনি বারো লক্ষ টাকা এই পর্যন্ত মনীষ সাহেবের পরীক্ষা চলমান, ওটা শেষ হলে পরে সেটা চোদ্দো বা চোদ্দো প্লাস হয়ে যাবে লক্ষ টাকা। আপনি একটা নেগোসিয়েশন আসেন, আপনি পার্ট বাই পার্ট টাকাটা দিয়ে দেন, শিক্ষকরা টাকা পায়। আজকে সমসপুর কলেজের শিক্ষকরা আমাকে আর তারা আমাকে বলছে স্যার টাকা দেন। ধোকরাখোল কলেজের প্রিন্সিপাল সাহেব নিজে এসেছেন স্যার টাকা, আমাকে মাধ্যমিক শিক্ষা অফিস থেকে রিং দিচ্ছে স্যার টাকা, সবাই টাকা চায়। আমার কমিটির স্যাররা বলছে স্যার টাকা দেন, সবাই টাকা চাচ্ছে। এখন টাকা তো আমার ফান্ডে নাই। আমি বললাম যে সতেরো তারিখের আগ পর্যন্ত যে টাকা পরীক্ষাগুলো হয়ে গেছে আপনারা এতদিন কেন চান নাই? তখন তো আপনারা চাইবেন ওই স্যারের কাছে। সতেরো তারিখের পরে আমি দায়িত্ব পেলাম, আমার কাছে যে টাকাটা ইনকাম হয়েছে সে টাকা আপনারা আমাকে চান। যাই হোক আর কি, পরে বেলাল সাহেবকে বললাম যে বেলাল সাহেব আপনি টাকাটার ব্যবস্থা করেন, ছয়টা পরীক্ষা আপনি পার্ট বাই পার্ট এক একটা পরীক্ষা কমিটিকে দুটো করে দশ দিন অন্তর তিরিশ দিনের ভিতরে আপনার টাকাগুলো পরিশোধ করেন। উনি আমার কাছে বলে গেলেন যে স্যার ঠিক আছে একটা ব্যবস্থা হবে। আজকে দুই মাস হতে গেল তার কোনো ব্যবস্থা হলো না। এবং পরে যেটা শুনলাম যে আমার কর্মচারীরা পাঁচ মাস বেতন পায় না। এবং এর থেকেও বেদনার বিষয়, খোকসা সরকারি কলেজ আজকে সুদে টাকা, ধার করা টাকা, মানে সামওয়ান এলস এখানে একজন তাকে ধার দিয়েছে, সেই ধারের টাকায় সোনালী সেবা হয় খোকসা সরকারি কলেজে, যেখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম হচ্ছে।
তিনজনের কাছে নিছে
মানে আমার আফসোস টাকাগুলো কোথায় যাচ্ছে।
স্যার পার্ট ওয়ানের ভর্তি টাকা।
আমরা বুঝতে বলতে
কারণ আমার ফান্ড শূন্য, টাকা ইনকাম তো হয়েছে। আমার এখানে চারশো জন, কথার কথা, চারশো জন ইন্টারমিডিয়েট একাদশে ভর্তি হলো, তাহলে একাদশের চারশো জন স্টুডেন্ট টাকা থাকবে। তারা বিভিন্ন ফান্ডে টাকা দেয়, কিন্তু ম্যাগাজিন ফান্ড, দরিদ্র তহবিল, ধর্মীয় তহবিল, তাহলে বিভিন্ন ফান্ডের টাকা বিভিন্ন ফান্ডে যাবে। আমি যেমন একটা ইনকাম হবে সেটা আমি দরিদ্র তহবিল, দরিদ্র ছাত্রদেরকে আমি সেটা বিতরণ করব। শিক্ষা কি বলে মেডিকেল ফান্ডে যে টাকা আসছে সেটা চিকিৎসা পারপাসে ছাত্রদের জন্য খরচ হবে। বিভিন্ন ফান্ড আছে তো, ধর্মীয় উৎসবে যেমন আমাদের ঈদ মিলাদুন্নবী হলো, ধর্মীয় উৎসবের টাকা ধর্মীয় ফান্ডে খরচ হয়ে যাবে। এখন সেই সব টাকা কোথায় খরচ হয়ে চলে গেছে এর কোনো পাত্তা নেই।
স্যার, আনুমানিক কত টাকা ঠিকই এলো গরমিল রয়েছে? আমরা শুনেছি প্রায় সত্তর থেকে বাহাত্তর লক্ষ টাকা। আসলে
না হলেও কাছাকাছি, এক্স্যাক্টলি হয়তো সত্তর বাহাত্তর না হলেও কাছাকাছি, এমন হতে পারে হয়তো তারও বেশি হতে পারে।
স্যার, এই টাকা গরমিলের সময় আমরা শুনি তিন থেকে চার জনের নাম আছে, আপনার সেটা জানা আছে যে কতজন সঠিক?
এগুলো নাম জড়িত, কিন্তু তাদের তো এভাবে আমি অভিযুক্ত করতে পারবো না, কারণ
আচ্ছা আচ্ছা।
তাহলে এখন এখন স্যার এখন স্যার আমরা কার কাকে মূলত মূল অভিযোগকারী বলতে পারি?
আমার ডিডিওশিপ মানে মেইনলি আমি বলি, আপনারা তো জানেন যে সরকারি কলেজের যে বিষয়টি সেটা হচ্ছে যে ডিডিওশিপ কিন্তু শুধু প্রিন্সিপালের থাকে, ইভেন ভাইস প্রিন্সিপালও যদি থাকে তার কিন্তু অর্থনৈতিক কোনো ক্ষমতা নেই, শুধুমাত্র প্রিন্সিপাল। এই টাকা আমি যে টাকা ইনকাম করি বা যে টাকা ব্যয় করি তার জন্য টোটাল ড্রাইভারটা কিন্তু অধ্যক্ষের।
সেক্ষেত্রে আহ, সাবেক প্রিন্সিপাল বেলাল সাহেব উনি দায়ী, এটা আপনি বলতে চাচ্ছেন।
যেহেতু উনি ওই সময় ছিলেন, ওনার সময় টাকা পাচ্ছে না, আমি মনে করছি যে টাকাটা ওই ওই তেরো মাসের হিসাবে, মানে তার আগে আমার জুন হয়েছে, আমি জুলাইয়ের এক তারিখ থেকে ইন্টারনাল অডিট করালাম, সেখানে আমার আটচল্লিশ লক্ষ টাকা বা উনপঞ্চাশ লক্ষ টাকা সেখানে আমরা হেরফের পেয়েছি।
না, আটচল্লিশ।
আজকে যে ঘটনা ঘটছে এক্ষেত্রে আপনি আসলে কি বলবেন?
আমি শুনলাম, পরে শুনলাম এটা আর কি।
আপনি কি কলেজে থাকা অবস্থায় এরকম ঘটনা ঘটেছে নাকি আপনি পরে শুনছেন?
না, আমি এখানে আমার মেহমান আসছিল, আমি গল্প করছিলাম, পরে আমাকে এক শিক্ষক বললেন যে এরকম একটা ঘটনা ঘটছে।
তাহলে এখন আপনারা কি করতে চাচ্ছেন কি?
এখন কি করণীয় এখন?
এখন শোনেন, বিষয়টা হচ্ছে যে জনগণের টাকা, সরকারি টাকা, টাকাটা ফেরত দিতে হবে। আমরা টাকাটা ফেরত চাই এবং সেটা সুষ্ঠু সুন্দরভাবে, কারোর জন্য কোনো ক্ষতি না হয়। আমরা একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে টাকাটা, শিক্ষকের টাকা, প্রশাসনের টাকা বা যাদের টাকা তাদের হাতে তুলে দিতে চাই। যে আমাদের এখানে
নিয়ে আসেন, তার নিয়ে আসেন।
আমি ইউএনও সাহেবকে আমি এখানে ওনাকে দাওয়াত করছিলাম সরাসরি ওনাকে বললাম যে এই বিষয়।
না, আমরা আর ভেতরে যাব না।
আসলে শুনি নাই যে সত্তর বাদ হলো, কারণ একটা আভ্যন্তরীণ অডিট হয়েছে, অডিটের কোনো রিপোর্ট আমি পাই নাই, আমি জানিও না। আর যেটা দুর্নীতি বা যে অভিযোগ, অভিযোগটা হচ্ছে আপনার professor doctor Abdul Latif sir যখন দায়িত্ব ছেড়ে চলে যান তখন যে একটা সামান্য কিছু টাকা রেখে যান, তারপরে স্যার দায়িত্ব নেন। দায়িত্ব নেওয়ার পরে যতগুলো ভর্তি ফর্ম পূরণ হয়েছে বিভিন্ন কমিটির মাধ্যমে, একটা কমিটির নিকট থেকেও আমি কোনো কাগজ মানে রসিদ পাইনি এবং ব্যয় সংক্রান্ত অনেক বিল ভাউচারও আমি পাইনি। এ বিষয়ে আমি জানুয়ারি মাসে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়কে একটি অবগতিকরণ চিঠি দিই, উনি চিঠিটা রিসিভ করেন। পরবর্তীতে এপ্রিল মাসে আবার চিঠি দিই, সেটাও রিসিভ করেন। সর্বশেষ একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে আমি স্যারকে একটা চিঠি দিই কলেজের আয় ব্যয় নথি সংক্রান্ত, যে আমার কাছে কোনো হিসাব নেই, কোনো আয়ের নথি নেই, ব্যয়ের নথি নেই, ছাত্রছাত্রীদের কাছ থেকে আদায়কৃত সরকারি কোষাগারে যে টাকা জমা দেওয়ার বিধান আছে সে টাকা জমা দেওয়া হয়নি, বিভিন্ন ব্যয়ের ক্ষেত্রে ভ্যাট ট্যাক্স দেওয়া হয়নি। এবং তিনি করেছেন কি, যেটা একটা ফান্ডে টাকা রেখেছেন কলেজের মাদার অ্যাকাউন্টে, যেটা নিয়ম হচ্ছে বাকি আদায় করার পর অন্য সব বিভাগ আরও যে পঁচিশ ছাব্বিশটা অ্যাকাউন্টে আছে সেখানে টাকাগুলাকে পোস্টিং দেওয়ার, তিনি সেটা করেননি। যখন প্রয়োজন হয়েছে, যেই প্রয়োজনে হয়েছেন তখন সেই ফান্ডে টাকা ট্রান্সফার করেছেন। তাকে মৌখিকভাবে আমি বলেছি, তিনি এটা শোনেন নাই। এবং এটা আমাদের পরিপত্র যেটা, সেটা দুই দশমিক দুই ধারা আইন পরিপন্থী, সেটাও আমি তাকে বলেছি, চিঠিতেও আমি উল্লেখ করেছি। সর্বশেষ উনি চিঠিটা একত্রিশ তারিখে রিসিভ করেছেন। তারপরে একটা আভ্যন্তরীণ অডিট হয়, অডিট হওয়ার পরে আমার একটা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়, আমি নোটিশের জবাব দিয়েছি। সর্বশেষ যেটা হচ্ছে বাংলাদেশ সার্ভিস রুলস সাতচল্লিশ ধারা এবং আর্থিক প্রবিধান অনুযায়ী আয়ন ব্যয়ন কর্মকর্তা অধ্যক্ষ এবং তার একক স্বাক্ষরে টাকা উত্তোলন হয়। সো আমি একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী, তার আয় ব্যয় বা চেকের কোনো বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার আমার নাই।
চেকে কয়জন সই করে?
একজন স্বাক্ষর করেন এবং চেকগুলো যে প্রসেস মাফিক দেওয়ার কথা, আবেদনপত্র থাকবে, আবেদনপত্রের পরে যেটা চেকটা পাস হবে সেটাও সে করেননি, শুধু চেকের পাশ স্বাক্ষর।
শুধু চেকের বা সই।
এবং আপনারা মানে চেকের কোনো মুড়ি বইতে আমার স্বাক্ষর নেই, প্রস্তুতকারী হিসাবেও আমার স্বাক্ষর নেই, শুধু চেকে স্বাক্ষর, চেকে স্বাক্ষর করে টাকা উত্তোলন হয়েছে।
তার মানে শুধু চেকে সই করে টাকা।
এবং
আচ্ছা।
তাহলে আপনার নামে যে অভিযোগগুলো আছে সেটা কি মিথ্যা?
আমার নামে সম্পূর্ণ মিথ্যা। আমি আপনাদের যদি জানুয়ারি মাসের কাগজটা আমি আপনাকে দিতে পারি, এপ্রিল মাসে যেটা করেছি আমি সেটাও দিতে পারি, একত্রিশ তারিখে তাকে যে অবগতিকরণ চিঠি দিয়েছি সেটাও আপনাকে দিতে পারি। এবং এবং আমার যারা আভ্যন্তরীণ অডিট আমাকে যখন যেই তথ্য চেয়েছে আমি তখন সেই তথ্য দিয়েছি।
আচ্ছা, ওই যে আঠারো লক্ষ টাকার যে বিকাশ থেকে উঠানো হয়েছিল, যে আপনি সেখানে লেখা আছে যে অমুকের এত টাকা অডিট হয়ে গেলে তার কোনো ই নাই, ড্রাইভার।
অডিট হয়ে গেছেন না, এটা অডিট হয়ে না এটা অডিট হয়ে গেছেন। অডিটে আমাদেরকে কিছু আপত্তি দেওয়া হয়েছে, আপত্তিগুলোর জবাবও আমরা দিয়ে দিয়েছি এবং এই অডিটগুলো নিষ্পত্তিযোগ্য অডিট।
আচ্ছা, আর একটা বিষয়, এখানে আমাদের একটা যারা এই যে
হ্যাঁ হ্যাঁ
তৃতীয় শ্রেণী ভাই।
এই চাকরি করে তারা নাকি টাকা চাইতে গেলে আপনি বিভিন্ন হুমকি ধুমকি দিচ্ছেন, এটা কতটুকু সত্য?
হ্যাঁ হুমকি না, হুমকি দিইনি।
এদের বেতন অনেক বাকি।
এদের বেতন পাঁচ মাস বাকি আছে। কারণ এদের বেতনটা বাকির কথা আমি আপনাদের জানাই। আমাদের সতেরো লক্ষ টাকা প্রয়োজন হয় এই বেতন দেওয়ার জন্য, বাৎসরিক শত লক্ষ টাকা প্রয়োজন হয় বেতন দেওয়ার জন্য। আমাদের তাতে পাঁচশো টাকা করে ছাত্রছাত্রীদের কাছ থেকে আদায় করতে হয়, চৌত্রিশশো ছাত্র লাগে, চৌত্রিশশো ছাত্র লাগে সেটা আদায় করার জন্য।
হুম হুম।
এই বছরে দুই হাজার থেকে বাইশশো যখন তাদের খাত বাই আদায় হয়েছে তাদের খাতে টাকাটা, তখন তার নিয়ম ছিল যে তাদের খাতে টাকাটা ট্রান্সফার করে দেওয়ার জন্য।
দেখা একটা জিনিস।
আচ্ছা, হিসাব সহকারী যদি হয়ে থাকেন, আপনার কাছে আমার একটা প্রশ্ন, অনেকে অনেক অভিযোগ করেছে, আপনার বেতন কত টাকা?
জি, আমার
হয় বিশ নয় তিরিশ।
হ্যাঁ বিশ হাজার টাকা,
আচ্ছা, এই বিশ তিরিশ হাজার টাকা দিয়ে আপনি আলিশান বাড়ি করতেছেন, করতেছেন পুরসভার মধ্যে, কলেজের পিছনে।
আলিশান বাড়ি। হ্যাঁ হ্যাঁ
তো এই টাকার উৎসটা কি, এবং আপনি মাসে মাসে ইন্ডিয়া জানে প্লেনে করে, তো এই বিষয়টা আসলে কি?
হুম আপনি কি দেখেছেন যে আমার প্লেনে করে আমি ইন্ডিয়া যাই?
না, অনেকে বলছে মতামত।
অনেকে বলছে।
হুম
আমি যদি জিজ্ঞাসা করি আপনার বেতনটা কত, আপনার আয়ের উৎস কি, আপনি কিভাবে চলেন, এটা তো আমার পার্সোনাল বিষয়।
হুম হুম হ্যাঁ হুম।
আমি, আমার বাবা একজন সরকারি কর্মচারী ছিলেন বিজিবি, আমার ওয়াইফ একজন সার্ভিস হোল্ডার, আমি একজন সার্ভিস হোল্ডার। আমার গ্রামের বাড়িতে আমার যে সম্পত্তি আছে সেখান থেকে আমি যা পাই, হ্যাঁ, এবং আমাদের যে সম্পদের যে বিবরণী, এই বিবরণী যে সরকার দিয়েছে সেখানে আমাকে স্পষ্ট সব দেওয়া আছে, তার এভিডেন্সে আয়কর আয়কর দেওয়া আছে। আমার আমার বাবার জমি বিক্রি, আমার পৈতৃক সম্পত্তি থেকে প্রাপ্ত টাকা আবার দিয়ে আমার বাড়ি করা, আমার দশ বছর, আর ওখানে চাকরি করেছি সাত বছর। মিথ্যা, কারণ আমি হুকুমের গোলাম, আমি একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী, আমি একজন রেকর্ড কিপিং অফিসার, আপনি আমাকে দিলে আমি রাখবো, না দিলে না। কোনো স্বাক্ষর, কোনো কিছুর, কোনো কিছু মানে কোনোটাই আমার করার এখতিয়ার নাই। এখানে যদি জয়েন্ট স্বাক্ষর হতো আমার আর অধ্যক্ষ, তাহলে আপনি শেষ পর্যন্ত আমি আমাদের একজন সিনিয়র টিচার আছেন চন্দন স্যার, তার সামনে একদিন আমি বলেছি স্যার আমাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেন, হয় আমাকে জিনিসপত্রগুলো সঠিকভাবে দেন, না হলে এই দায়িত্ব থেকে আমাকে অব্যাহতি দিয়ে আর একটা দায়িত্ব দেন।
তার মানে ওনাদের নলেজ আছে।
ওনাদের নলেজে আছে।
আমাদের অধ্যক্ষ স্যার আছেন বা সিনিয়র স্যারদেরকে নিয়ে বসেই ওনার সঙ্গে কথা বললাম। তাতে আমরা যেই সিদ্ধান্তে মানে সংক্ষিপ্তভাবে বলতে গেলে, সংক্ষেপে বললে যে যে সিদ্ধান্তে এসেছি যে আমরা মঙ্গলবারে আমাদের এই পরীক্ষা সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেক স্যার সহ আমার, আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি বা আমার দু একজন অফিসার হয়তো থাকতে পারেন, স্যার থাকবেন, সবাই মিলে আমরা যাদের যে তিনজনের বিরুদ্ধে অভিযোগ সেই তিনজনের সামনে তাদের ডকুমেন্ট সহ তাদের কি কি ডকুমেন্ট আছে সবকিছু নিয়ে বসতে চাই। এবং বসে যদি আমাদের মনে হয় যে ওই মিটিংয়ে আমরা কোনো অগ্রগতি দেখতে পাই, সেক্ষেত্রে হয়তো অনেক অনেক বিষয় আছে যাতে হয়তো এক সিটিংয়ে নাও হতে পারে, সেক্ষেত্রে একাধিক সিটিং আমরা দেবো এবং সেটা খুব অল্প সময়ের মধ্যে। তো আশা করি সেক্ষেত্রে সমাধানের পথ আমরা কিছু পাবো। আর যদি সমাধান না হয় সেক্ষেত্রে অবশ্যই আইনগত ব্যবস্থায় যেতে হবে।
আর দুজনের নাম কি আমরা জানতে পারি?
উম দুজনের নাম আমি তো ডিপার্টমেন্ট বলতে পারবো না।
স্যারের নাম তো আমরা জানছি। আচ্ছা আচ্ছা
একজন আমাদের হচ্ছেন এইখানকার হিসাব রক্ষক, আর একজন কোন ডিপার্টমেন্টে?
হিসাব রক্ষকরা আছে
আনিস স্যার।
অর্থনীতি।
আচ্ছা, তো এই দুজনকে, এই দুজন সহই আমরা বসবো।
আচ্ছা
তা আশা করছি যে যদি আমরা সবাই মিলে বসি কাগজপত্র সহ, দেখা যাক একটা সমাধানের পথ যদি আসে, আর না হলে আইনগত ব্যবস্থায় যাব।
তো স্যার আমরা কিছুক্ষণ আগে দেখেছি অধ্যক্ষ
ছেড়ে দেওয়া হবে, এটা ছেড়ে দেওয়া মানে যেটা হচ্ছে, এটা তো আপনারা যতটুকু জানেন হয়তো যে এটা আসলে দীর্ঘদিনের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। তো একজন শিক্ষক উনি বা সবাই তো শিক্ষক, একটা একটা প্রতিষ্ঠানের সুনাম আছে, আমরা এই সুনাম নষ্ট হোক এটা কেউই চাই না। এই জন্য সবাই আমরা একমত হয়েছি যে আমরা নেক্সট সিটিংয়ে হয়তো সমাধান হবে বা চেষ্টা করবো আমরা সমাধান।
আচ্ছা আর
লিখিত অভিযোগের আসলে অথরিটি তো আমি না, আমি এখানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটা বিশৃঙ্খলা যাতে না তৈরি হয় সেই জন্য এসেছি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা, আমার যেমন অধ্যক্ষ স্যারের সঙ্গে আমার সম্পর্ক ভালো, তো এই প্রতিষ্ঠান যেমন স্যারের, আপনাদেরও প্রতিষ্ঠান, আমারও প্রতিষ্ঠান, তো সেই হিসাবে আমাদের হস্তক্ষেপে স্যারদের সহযোগিতা, আমাদের সহযোগিতায় যদি একটা সমাধান হয় সেজন্য আমরা যাদেরকে প্রয়োজন তাদেরকে নিয়ে বসতে রাজি।
অবশ্যই।
তা লিখিত অভিযোগ বলতে আমার কাছে তো অভিযোগ দেওয়ার সুযোগ নাই, তবে আমি বিষয়টা লিখিতভাবে জেনেছি।
আচ্ছা আচ্ছা।
আপাতত এটুকুই। আসলে আশা করি আমরা মঙ্গলবারে
স্যার স্যার এটা হলো সাবেক যে প্রিন্সিপাল বিলাল।
সেটা বললাম যে এটা আসলে দীর্ঘদিনের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হয়ে গেছে, যখন মানুষ বঞ্চিত হতে হতে মানে ক্ষোভের বহিঃপ্রকাশ এটা। তো এটা আমার মনে হয় যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হয়তো হবে না যদি আমরা মিটিংয়ের মাধ্যমে সমাধান করতে পারি। তো এটা আসলে মানে একটু দুঃখজনক মনে হলেও আসলে এর পেছনে তো অনেক ঘটনা আছে। ধরেন আমি দীর্ঘদিন ধরে আমার প্রকৃত হক থেকে বঞ্চিত হচ্ছি, তখন আমার মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়ে যায়। যাই হোক, তেমন বিশেষ কোনো বড় ধরনের ঘটনা ঘটেনি। আমরা প্রত্যাশা করছি যে আমরা দ্রুতই সমাধানে আসতে পারব। ধন্যবাদ।